তাহাজ্জুদ নামাজের নিয়মটা বলবেন মেহরবানি করে। মোনাজাত করা তো বিদআত, সেক্ষেত্রে তাহাজ্জুদ নামাজ অথবা তওবা নামাজ পড়ার পর মোনাজাত করা যাবে কিনা? ভাই এমডি মুস্তাফিজুর রহমান লিখেছেন, মনের আশা পূরণ করার জন্য কি কোনো আমল আছে? মনের আশা পূরণ করার জন্য আল্লাহর প্রতি ঈমান থাকলে, তাকওয়া থাকলে আপনি আল্লাহর নাম নিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন, যেটাকে ইসমে আজমের মাধ্যমে দোয়া করা বলা হয়। হে আল্লাহ, আপনি আমার অমুক অমুক আশা, অমুক অমুক চাহিদা, অমুক অমুক প্রয়োজন পূরণ করে দেন, এভাবে দোয়া করবেন। আর দোয়া কবুলের যে শর্তগুলো আছে সেগুলো লক্ষ্য রাখবেন, হালাল উপার্জন যেন হয় এবং হামদ এবং সানা যেন থাকে, আল্লাহ প্রশংসা করবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদ প্রেরণ করবেন, হারাম কিছু চাইবেন না, দোয়া করে সেটা কবুল হওয়ার জন্য তাড়াহুড়ো করবেন না, অপেক্ষা করবেন। কাঙ্ক্ষিত জিনিস না পেলেও দোয়া কবুল হতে পারে, সেটি মাথায় রেখে দোয়া করবেন, ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আপনার দোয়া কবুল হবে। আব্দুল্লাহ হাফসা আপনি লিখেছেন, হায়েজ নেফাসের কতদিন পর সালাত আদায় করা যাবে? হায়েজ নেফাস শেষ হওয়ার পর পরই আপনি সালাত আদায় করবেন, কোনো দিন নয়। হায়েজ শেষ হয়ে গেছে, যে ওয়াক্ত শেষ হয়ে গেছে, গোসল করে সে ওয়াক্ত থেকে আপনি সালাত আদায় করবেন। নেফাসের ব্যাপারে একই কথা, যখন সন্তান প্রসব পরবর্তী রক্ত দেখা যাবে, ব্লিডিং শেষ হয়ে গেছে, আপনি গোসল করে সালাত আদায় করবেন। এমন নয় যে আজকে হায়েজ শেষ হলো আগামীকাল থেকে সালাত আদায় করবেন। অনেক মা বোনরাই ভুলটা করে থাকেন যে মাসিক তাদের পিরিয়ড যেদিন বন্ধ হয় ওই দিন আর ওই সালাতগুলো পড়েন না, পরের দিন থেকে একসাথে শুরু করেন, এরকম আলস্যতা করেন। এই আলস্য কিন্তু গুনাহের কারণ হবে। এরপর এমডি ইসহাক আপনি লিখেছেন, তাহাজ্জুদ নামাজের নিয়মটা বলবেন মেহরবানি করে। তাহাজ্জুদ সালাতের বিশেষ কোনো নিয়ম নেই। আমাদের অনেক ভাইরা এটা নিয়ে যথেষ্ট ধোঁয়াশার মধ্যে থাকেন। তাহাজ্জুদের সালাতটা অন্য যে কোনো সালাতের মতোই, আপনি অন্য সালাত যেরকম পড়েন, আপনি দাঁড়িয়ে সূরা পড়বেন, সূরা পড়ে যে কোনো সূরা মেলাতে পারেন, আপনার স্বাধীনতা আছে। এরপরে রুকুতে যাবেন, রুকু থেকে উঠবেন, আপনি দুই রাকাত দুই রাকাত করে পড়বেন, এ হলো মূল বিষয়। এবং যত দীর্ঘ সময় নিয়ে তাহাজ্জুদ পড়তে পারেন তত উত্তম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাহাজ্জুদে একবার প্রথম রাকাতে সূরা বাকারা, সূরা নিসা, সূরা আলে ইমরান, তিনটি সূরা, সূরা বাকারা, সূরা আলে ইমরান, সূরা নিসা, প্রায় 6 পারা বিশিষ্ট এই দীর্ঘ আয়তন, এই দীর্ঘ আকারের কেরাত তিনি পাঠ করেছেন এক রাকাতে মাত্র। অতএব তাহাজ্জুদের সালাত যত দেরি করে করা যায়, সময় নিয়ে করা যায়, রুকুতে দীর্ঘ সময় নিয়ে তাসবিহ, রুকু থেকে দাঁড়িয়ে একটু লম্বা সময় নিয়ে অপেক্ষা, আবার সিজদা এরকম দীর্ঘ করা, এবং প্রতিটি রোকনকে দীর্ঘায়িত করাটা হলো তাহাজ্জুদের সালাতের মূল বৈশিষ্ট্য। এছাড়া অন্য যে কোনো সাধারণ সালাতের মতো আপনি এটি আদায় করবেন। তামিম আহমেদ লিখন আপনি লিখেছেন, মোনাজাত করা তো বিদআত, সেক্ষেত্রে তাহাজ্জুদ নামাজ অথবা তওবা নামাজ পড়ার পর মোনাজাত করা যাবে কিনা? ভাই তামিম আহমেদ লিঙ্কন, আপনি আপনার প্রশ্নে একটা বড় ভুল করেছেন, আল্লাহ আপনাকে মাফ করুন। মোনাজাত করা বিদআত হতে হতে যাবে কেন? মোনাজাত মানে হলো আল্লাহর সাথে কানাঘুষা করা, এমনকি হাত তুলে আল্লাহর কাছে দোয়া করা, এটা কোনো বিদআত নয়, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। আর দোয়া হলো ইবাদত, দোয়াটাই ইবাদত, অতএব এটাকে আপনি বিদআত বলতে যাবেন কেন? হ্যাঁ, এটাকে নির্দিষ্ট ফরম্যাট বানিয়ে যদি আমরা করি, যা হাদিস দ্বারা প্রমাণিত নয়, সুন্নাহ দ্বারা প্রমাণিত নয়, তাহলে সেক্ষেত্রে সেটি বিদআতে পরিগণিত হতে পারে। বিধায় আল্লাহর কাছে হাত তুলে দোয়া করা বিদআত কে বলেছে আপনাকে? এটা তো পৃথিবীতে কোনো আলিমই বলেন না, এটা হতেই পারে না, বরং এটা তো ইবাদতের সারসংক্ষেপ। দুঃখজনক হলেও সত্যিকারের বাস্তবতা হলো আমরা সালাত, পাঁচ ওয়াক্ত সালাতের পর সম্মিলিত দোয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত নয়, অতএব এটাকে সিস্টেম বানিয়ে নেওয়ার কারণে এটি বিদআতে পর্যবসিত হতে পারে। সেই সংখ্যা থেকে আমরা অনেকেই দোয়া করা এমনভাবে ছেড়ে দিয়েছি যে আমাদের পার্সোনাল দোয়াও হয় না। আপনি সালাতের পর দোয়া কবুল হয়, তিরমিজির বর্ণনা রয়েছে, সেই হিসাবে আপনি মাঝে মধ্যে অন্তত আল্লাহর কাছে মনের চাহিদাগুলো পেশ করেন। আপনি ভোর রাতে দোয়া কবুল হওয়ার হাদিস জানেন, সেই হিসাবে ভোর রাতে আল্লাহর কাছে দুই হাত তুলে একটু চোখের পানি ফেলে দোয়া করেন। হাত তুলে দোয়া করাটা হাদিস দ্বারা প্রমাণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত তুলে দোয়া করতেন। অতএব আল্লাহর সঙ্গে কথা বলা, মোনাজাত মানে কানাঘুষা করা, আল্লাহর সাথে ফিসফিস করে কথা বলা, একান্তিক কথা বলা, আল্লাহকে নিজের মনের কথাগুলো জানিয়ে দেওয়া, সেটা সেজদায় হতে পারে, দাঁড়িয়ে বসে শুয়ে যে কোনো অবস্থায় হতে পারে, দু হাত তুলে করাটা হলো উত্তম এবং সুন্নাহ পদ্ধতি বিধায় এটি বিদআত হতে যাবে কেন? তাহাজ্জুদ সালাতে এবং তওবার সালাত পড়ার পর আপনি আল্লাহর কাছে দোয়া করতে পারেন। সালাতের পর আপনি নিজে নিজে আল্লাহর কাছে দোয়া করলেন, এটাকে কোনো সালাতের অংশ মনে করলেন না, সিস্টেম বানিয়ে রাখলেন না। আপনি আল্লাহর কাছে কিছু চাইলেন সালাতের পর, কোনো অসুবিধা নেই, কারণ দুবরা করলে সালাত বা প্রত্যেক সালাতের শেষে দোয়া কবুল হয়। সেই হিসাবে পাঁচ ওয়াক্ত সালাতের পর তো সুনির্দিষ্ট কিছু দোয়া মুখে পড়ার আছে, সেগুলো আপনি মুখে পড়বেন। এছাড়া আপনার বিশেষ কিছু চাওয়া থাকলেও আপনি এই টাইমে চাইতে পারেন। মনের আশা পূরণ করার জন্য কি কোনো আমল আছে? হায়েজ নেফাসের কতদিন পর সালাত আদায় করা যাবে?